জি, কোনো বেল্ট লাগে।
এগুলোর সাথে না কোনো বেল্ট পরা লাগে না।
ব্ল্যাক কালারটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সাইডে গিয়ার আছে, গিয়ার দিয়ে ছোট বড় করতে পারবে।
আচ্ছা, কাপড়গুলো ভালো আজকে।
খুব জোস কাপড় ভাইয়া। এই যে এই ফর্মালটা খুবই জোস।
ও আচ্ছা, অলিভ কালার আছে, ব্ল্যাক কালার আছে।
এই যে আরেকটা কালার হলো ব্লু, এক্স্যাক্ট চায়না কাপড়, খুবই জোস কাপড় হবে এটার।
আচ্ছা, ঈদ কালেকশন একটু ছিঁড়া ফাটার ভিতরে যারা খোঁজে।
জি, ছিঁড়া ফাটার মধ্যে আছে।
ব্যাক সাইডটা দেখি একটু, এই পকেটের ডিজাইনটা খুব সুন্দর করছে।
এই যে ব্যাক সাইডের ডিজাইনটা, একদম ছিঁড়া ফাটা ছাড়া হালকা একটি স্ক্র্যাচ করা আছে ওয়াশের মধ্যে।
আচ্ছা,
এই যে ব্যাক সাইডটা, কাপড়টা ধরে দেখেন একটু।
একদম সিম্পল, মোম পলিশ করা একদম।
হ্যাঁ, তো দেখেন একদম ক্লিন, একদম ক্লিন, একদম হালকা করে কিছু ডিজাইন করা আছে। গোর্খা ডিজাইন তো, এটা তো বেল্ট ইউজ করতে হয় না, দ্যাটস এটা চড়া দেওয়া হয়। এই যে আরেকটা আছে স্কাই ব্লু কালারের মধ্যে, ফুল ব্ল্যাক, একদম কোনো টেক্সচার ছাড়া, ঠিক আছে।
এই যে স্কাই কালার আছে, হ্যাঁ,
প্রত্যেকটা চায়না কাপড় হবে এগুলো, ক্রিম কালার, যে কোনো সুন্দর কম্বিনেশনের সাথে পরতে পারবে।
চায়না কাপড় লাইটের ভিতরে।
জি, খুব জোস, কাপড়টা একটু ভারী হবে, সবকিছু জোস।
ওয়াশগুলো দেখেন জাস্ট। ভাই জিনিসটা তো খুব সুন্দর, ব্লুর ভিতরে ছিঁড়া ফাটা দেখেন, ডিজাইনটা দেখেন, কালারফুল সাপোর্ট দেওয়া।
ব্লু কালারের মধ্যে একটা ছিঁড়া ফাটার স্টাইলের ভিতরে প্রত্যেকটা সাপোর্ট দেওয়া আছে। এই যে লাস্ট আরেকটা কালার আছে, যেটা হলো এটা গোল্ডেন সুতো দিয়ে কাজ করা আছে। এই হালকা ডিপ ওটা থেকে।
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, একটু মোটা সুতা দিয়ে কাজ করা।
জি,
দর্শক যেমনটা বলছিলাম, আজকে অনেকদিন পর আবারও চলে আসছি আমরা প্রান্তর টুতে। আর এখানে আসলে কিন্তু আপনারা ভাইরাল formal pant পেয়ে যাবেন, সাথে জিন্স প্যান্টের কালেকশন আছে, মোবাইল প্যান্ট আছে। তো ভাইরাল ফর্মাল বলতে আমরা বোঝাচ্ছি হচ্ছে যেটা গোরকা মডেল ভাইরা সর্বপ্রথম নিয়ে আসছে, একদম সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
এক্স্যাক্টলি।
তো ভাইয়া কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে তো রমজান আসতেছে, রমজান ঈদ খুবই সামনেই।
জি ভাইয়া,
তো কি কি কালেকশন আসছে নতুন?
রমজান উপলক্ষে আমরা গুর্খা কালেকশনটা আবার রিস্টক করা হয়েছে, যেটার মধ্যে দিয়ে আনস্টক হয়ে গেছিলো, হ্যাঁ স্টক আউট হয়ে চলে গেছিলো আর কি।
স্টক আউট হয়ে গেছিল। আচ্ছা, আপনাদের কাছে মূলত কি কি ধরনের প্যান্টের কালেকশনগুলো আছে?
সো আমাদের কাছে এই মুহূর্তে গুর্খা আছে, নর্মাল ফর্মালটা আছে, তারপর জিন্স আছে, ছিঁড়া জিন্স আছে, ব্যাগি প্যান্ট আছে, এছাড়া আবার মোবাইল প্যান্টের মধ্যেও, হ্যাঁ চায়না মোবাইল প্যান্টটা।
মোবাইল প্যান্টও আছে। এটার অবস্থানটা কোন জায়গায়?
এটা হলো গিয়ে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, 228 নম্বর দোকান, 5 নম্বর গলি, এক্স্যাক্টলি প্রান্তর 2।
5 নম্বর গলি আসলে প্রান্তর 2। ওকে, শুরুতে আমরা কোন কালেকশনগুলো দেখব?
শুরুতে আবার মোস্ট ভাইরাল গুর্খা প্যান্টটা।
যেটা গোলকা মডেল,
জি, গুর্খা মডেলের অলিভ কালারটা আমি ফার্স্টে দেখাই দিয়ে যেতেছি।
খুবই চমৎকার। এগুলোর সাথে না কোনো বেল্ট পরা লাগে না।
জি, কোনো বেল্ট লাগে না, সাইডে গিয়ার করা আছে।
আচ্ছা, এটা একটু লাগান তো দেখি ডিজাইনটা।
জি
ওকে, এটা হচ্ছে দুইটা বাটন থাকে।
জি, আচ্ছা এটা একটু
হ্যাঁ, আচ্ছা, বাটনটা লাগানোর দরকার নেই, আমরা জাস্ট ক্লিপটা যদি একটু ইউজ করি। হ্যাঁ, এই যে সাইড দিয়ে আপনার লক করার সিস্টেম, ছোট বড় করার সিস্টেম।
সিস্টেম আছে। জি, এগুলোর সাইজ হলো গিয়া 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল।
এগুলো সাইজ হয় কয়টা? ওকে, প্রাইস পড়বে কত?
জি, প্রাইস হলো শুধুমাত্র 800 টাকা।
800 টাকা।
জি, এটার মধ্যে ব্ল্যাক কালারটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই যে ব্ল্যাক কালারটা।
আচ্ছা, তা আমার মনে হচ্ছে যে এই বাটনটা একটু লাগান তো, এই বাটনটা লাগানোর পর হয়তো বা ডিজাইনটা খুব চমৎকার লাগবে।
শিওর, এই বাটনটা যদি লাগিয়ে দিই, এই যে,
হ্যাঁ, এই যে, আর সামনে দুইটা, এগুলোর সাথে কোনো বেল্ট পরার প্রয়োজন নাই।
জি, কোনো বেল্ট লাগে না, সাইডে গিয়ার আছে, গিয়ার দিয়ে ছোট বড় করতে পারবে, এই আর কি অবস্থা।
ওকে,
খুবই সুন্দর সফট এবং মোলায়েম কাপড়ের মধ্যে পাবেন, শুধুমাত্র 800 টাকা ভাইয়া।
প্রাইস পড়বে 800 টাকা পড়বে।
জি, আবার এটার মধ্যে একদম হোয়াইট কালারটা,
আচ্ছা, হোয়াইটের ভিতরে যেটা, হ্যাঁ কত চমৎকার দেখেন।
জি হোয়াইট কালারটা
এগুলো কিন্তু বর্তমান সময় সবচেয়ে ট্রেন্ডে আছে এখন।
খুব ট্রেন্ডে আছে এটা। আর অনেককে আমি মেসেজে রিপ্লাই দিতে পারতেছি না, কজ স্টক আউট হয়ে যাওয়ার কারণে আর মেসেজে রিপ্লাই দিতে পারি নাই।
আচ্ছা,
তারা মন খারাপ করবেন না, তারা অবশ্যই আবার মেসেজ করবেন। এটা আরেকটা কালার খুবই সুন্দর, এই যে
ওকে, কাপড় কোয়ালিটি। এটার ব্যাক সাইডটা দেখি একটু।
এই যে ব্যাক সাইডটা হচ্ছে সিঙ্গেল পকেট হবে।
সিঙ্গেল পকেট হবে, ঠিক আছে?
যারা একদমই formal pant নিতে চায় একটু নিউ স্টাইলে, তারা এই ধরনের কালারগুলো।
অবশ্যই এটা ক্রিম কালারের মধ্যে, জি, খুব জোস কাপড় ভাইয়া, কাপড় হাতে না ধরলে কখনো বোঝা যাবে না।
এটা কি কালার? ক্রিম, ক্রিম কালার। কাপড়গুলো ভালো আজকে। হ্যাঁ, কাপড় কোয়ালিটিগুলো খুব চমৎকার। আপনাদের কাছ থেকে ঢাকার বাইরে নেওয়া সম্ভব
অবশ্যই ঢাকার বাইরে হোক ভিতরে হোক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অনলাইনে আপনাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ, পাঠিয়ে দেওয়া হবে অল ওভার বাংলাদেশ।
এবং অল ওভার বাংলাদেশ নিতে পারবে চাইলে।
জি, ক্যাশ অন ডেলিভারিতে, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, এটা আরেকটা কালার। হ্যাঁ, আমরা তো জানি নর্মাল formal pant এর হচ্ছে এই জিনিসটা চিকন থাকে, এটা হচ্ছে একটু চড়া থাকে এই ডিজাইনের যেটা,
চিকন থাকে, জি জি, এগুলো চয়রা হয়, জি, গোর্খা ডিজাইন তো, এটা তো বেল্ট ইউজ করতে হয় না, দ্যাটস এটা চয়রা দেওয়া হয় আর কি।
মানে এখান থেকে ছোট বড় করা যাবে কোমর অনুযায়ী।
জি অবশ্যই, হ্যাঁ, এই যে,
ও খুব চমৎকার তো জিনিসটা, আর আলাদা আর কোনো বেল পরা লাগে না।
আর বেল্ট লাগবে না অবশ্যই না। এই যে আরেকটা আছে স্কাই ব্লু কালারের মধ্যে, যে কোনো ফর্মাল ফিট মানে ড্রেসের সাথে খুব সুন্দরভাবে পরা যাবে ইনশাআল্লাহ।
এই যে স্কাই কালার আছে, হ্যাঁ স্কাই ব্লু কালার। তো যারাই নিতে চান ঢাকার বাইরে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন।
শার্ট হোক বা গেঞ্জি হোক, স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার করে দেবেন।
কফি কালার, এই কালারটা খুব সুন্দর।
জি,
দাম পড়বে কত?
পরবর্তীতে শুধুমাত্র 800 টাকা। জি, পরবর্তীতে আরেকটা ফর্মাল ডিজাইন দেখাবো, যেটা হলো এটার মধ্যে থেকে, এটা থেকে আরেকটু ভারী কাপড়ের মধ্যে, এই যে এই ফর্মালটা খুবই জোস, একদম ন্যারো শেপের মধ্যে হবে।
800 টাকা। আচ্ছা, ও যারা জব করে বিশেষ করে তাদের জন্য এই ধরনের ফর্মালগুলো খুব চমৎকার।
জি, অল সাইজ অ্যাভেলেবেল আছে 28 থেকে 36 সাইজ পর্যন্ত।
ভিতরে সেলাই ফিনিশিং গুলা একদম দেখেন অসাধারণ সেলাই ফিনিশিং কিন্তু।
জি, খুবই জোস হবে এগুলো, একদম পারফেক্ট। ডাবল কাট দেওয়া আছে, এই যে
আচ্ছা, এটার পিছনে কি ডাবল পকেট হবে না সিঙ্গেল? ডাবল পকেট, একদম অরিজিনাল ফর্মাল যেটা।
এটা হবে ডাবল পকেট। জি একদম বেল্টের জন্য হুক দেওয়া আছে, আর বাটনটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এগুলা কেমন পড়বে দাম?
এগুলো পড়বে শুধুমাত্র 950 টাকা। জি, 50 টাকা।
950। এই ধরনের কাপড় দিয়ে একটা প্যান্ট,
এটার মধ্যে আরো কালার আছে কতগুলো, ব্ল্যাকের মধ্যে হালকা ডিজাইন করা আছে স্ট্রাইপের, ভিডিও তো বোঝা যাবে কিনা বলতে পারতেছি না।
কাপড়ে টেক্সচার করা, টেক্সচার করা,
হ্যাঁ, টেক্সচার করা আছে একটা, খুবই সুন্দর। এই যে ব্ল্যাকের মধ্যে এটাও 950 টাকা, সাইজ 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ওকে, ব্ল্যাকের ভিতরে 950।
জি, এই যে আরেকটা কালার হলো ব্লু, ব্লু কালারটা খুবই জোস, হোয়াইট কালার শার্টের সাথে খুবই সুন্দর মানাবে, ঠিক আছে?
আচ্ছা, ব্লুর ভিতরে, ওকে,
আরেকটা আছে 950 টাকা।
এগুলো পড়বে 950।
আরেকটা আছে পরবর্তীতে ফুল ব্ল্যাক, একদম কোনো টেক্সচার ছাড়া, একদম সামনে এবং পিছনে পকেট করা আছে, ডাবল পকেট।
ওকে, অনেকে বাইবা প্রেজেন্টেশন অফিসের জন্য হোয়াইট শার্টের সাথে পরার জন্য এই একদম এই প্যান্টটা নিতে পারেন, ফর্মাল ব্ল্যাকের ভিতরে,
জি এক্স্যাক্টলি, একদম। আরেকটা আছে অ্যাশের মধ্যে, জি ঠিক আছে, প্রত্যেকটা চায়না কাপড় হবে এগুলো।
অ্যাশের ভিতরে, চায়না কাপড়ের ভিতরে, এগুলো পড়বে 950।
হ্যাঁ, শুধুমাত্র 950 টাকা, 50 টাকা। জি,
আচ্ছা, এছাড়াও দেখলাম যে আপনাদের কাছে মোবাইল প্যান্টের মতন কিছু ফর্মাল আসছে, ফর্মাল মোবাইল যেটা।
এছাড়া জি মোবাইল প্যান্টের মধ্যে কতগুলো আছে, এটার মধ্যে 6টা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 6টা কালার, এই যে এই অলিভ কালার আছে, ব্ল্যাক কালার আছে।
জি এক্স্যাক্টলি, এই যে কালারগুলো অলিভ কালার, এটা আগেও সেল করছি, এটা শুধুমাত্র 600 টাকা, প্রাইসটা আর বাড়ে নাই, আগের মতোই আছে।
ওকে, এগুলো একদম 600
আমাদের জায়গা থেকে বাড়ানো হয়েছে যেখান থেকে আমরা কিনে আনি, কিন্তু আমরা রাখতেছি আগের প্রাইসটাই মূলত।
টাকা করে।
জি,
আচ্ছা,
অলিভটা, এই যে ব্ল্যাক কালারটা খুবই একদম চায়না কাপড়, খুবই জোস কাপড় হবে এটার।
অলিভ আছে। আচ্ছা, এগুলো আপনার রেগুলার পরার জন্য সবচেয়ে আরামদায়ক হবে।
তারপর অ্যাশ কালার, জি রেগুলার পরতে পারবে, টি শার্টের সাথে বা শার্টের সাথে রেগুলার পরতে পারবে।
টি-শার্টের সাথে।
5টা পকেট হবে, দাম পড়বে শুধুমাত্র 600 টাকা।
দাম পড়বে
জি সাইজ অ্যাভেলেবেল আছে 28 থেকে 36 পর্যন্ত সাইজ এক্স্যাক্টলি।
600 টাকা করে। সাইজ অ্যাভেলেবেল আছে? কয়টা করে সাইজ? এই কালারটা তো সুন্দর। এই কালারটা আসলেই সুন্দর।
জি লাইট অ্যাশের মধ্যে আরেকটা আছে একদম লাইট ক্রিম কালার, হ্যাঁ ক্রিম কালারের মধ্যে এই কালারটা হবে জোস, শুধুমাত্র 600 টাকা।
হ্যাঁ, লাইটের ভিতরে। ওকে, 600 টাকা। আচ্ছা,
লাস্ট আরেকটা কালার
আর এবার কিন্তু ঈদের জন্য নাকি আপনাদের কাছে আবার ইয়াও আসছে, জিন্সও আসছে।
জিন্স কালেকশন আমরা অ্যাভেলেবেল রাখছি।
আচ্ছা, তো যারাই নিতে চান আপনারা একটু দ্রুত যোগাযোগ করবেন তাদের সাথে। যোগাযোগ করলে হয় কি আসলে যে প্রোডাক্টটা দেখতেছেন ওইগুলো আপনারা পেয়ে যাবেন। তারপর জিন্সগুলো দেখবো।
এই যে ফার্স্টে জিন্সের একটা কালেকশন ব্লু, জি ছিঁড়া ফাটার মধ্যে আছে, খুবই জোস হবে, ভিতরে রিপিট করা আছে।
আচ্ছা, এগুলো সবই কিন্তু হচ্ছে ঈদ কালেকশন, একটু ছিঁড়া ফাটার ভিতরে যারা খোঁজে। হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা রিপিট করা।
এই যে হ্যাঁ প্রত্যেকটা রিপিট করা আছে।
সাইজ হয় কয়টা?
সাইজ 28 থেকে 36 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
28 থেকে 36।
জি এই প্যান্টটার প্রাইস পড়বে 850 টাকা, শুধুমাত্র 50 টাকা, শুধুমাত্র 850 টাকা।
850। ওকে,
তারপর ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন আছে,
ও ব্ল্যাকের ডিজাইনটা তো সুন্দর। ব্যাক সাইডটা দেখি একটু।
এই যে ব্যাক সাইডের ডিজাইনটা,
এই পকেটের ডিজাইনটা খুব সুন্দর করছে।
খুবই সুন্দর একটা লাইন টানা ট্রাই করছে। আর এখানে হলো ন্যারো শেপের মধ্যে হবে, ভিতরে রিপিটটা রেড কালারের একটা ভাইব দেওয়া আছে।
আচ্ছা
আর খুবই সুন্দর ছিঁড়ার মধ্যে স্ক্র্যাচ করা আর কি, শুধুমাত্র 850 টাকা।
আচ্ছা, দাম পড়বে
জি এরপরে যে কালারটা সেটা হলো লাইট কালারের মধ্যে আছে।
850, লাইটের ভিতরে।
জি এই যে এটাও যে কোনো, হ্যাঁ যে কোনো সুন্দর কম্বিনেশনের সাথে করতে পারবে, শার্ট হোক বা আপনার প্যান্ট এই হোক, গেঞ্জি হোক।
হ্যাঁ, একটু ছিঁড়া ফাটা। আচ্ছা, দাম পড়বে 850।
850 টাকা। জি পরবর্তী আরেকটা ডার্ক কালারের মধ্যে, জি ডার্ক কালারের মধ্যে আছে, এর থেকে এটা 850 টাকা আছে, 1050 আছে, 1300 টাকার মতো পর্যন্ত আছে, কোনো সমস্যা নেই।
তো তাদের কাছে এর থেকেও প্রিমিয়াম আছে। আচ্ছা,
এই যে এই ডিজাইনটা আছে 850 টাকা শুধুমাত্র।
এগুলো সব 800, 850।
জি খুব জোস ওয়াশ হবে, রং কস গ্যারান্টেড হবে ইনশাআল্লাহ।
ওয়াশগুলো দেখেন জাস্ট, একটু ছিঁড়া ফাটা, একটু স্টাইলিশের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, এর থেকে আরো প্রিমিয়াম আছে
এরপর আমরা যাবো হলে গিয়ে 1050-এর প্যান্টের দিকে। এটা জি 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 ওটার থেকে একটু ভালো মানের হবে ইনশাআল্লাহ, কাপড়টা একটু ভারী হবে, সব কিছু জোস হবে একদম।
1050। ভাই জিনিসটা তো খুব সুন্দর। ওয়াশগুলো, ব্যাক সাইডটা দেখি, এটার ব্যাক সাইডটা খুব ইউনিক।
এই যে এটা ব্যাক সাইডটা,
জাস্ট যারা নিতে চান একটু স্ক্রিনশট দিয়ে দিবেন।
জি এটা প্রাইসটা শুধুমাত্র 1050 টাকা।
আর কাপড়টা আসলেই ভালো এটার। 1050।
ভিতরের কাটটা দেখাই দিই আপনাদেরকে, এই যে একদম ওভারলক হবে, কোনো প্রবলেম নাই, সুন্দর।
হ্যাঁ, পাইপিং সেলাই করা একদম। ওকে, লক সেলাই একদম।
জি
1050,
1050 টাকা। 1050 টাকার মধ্যে আরো কিছু কিছু কালার আছে, যেমন এটা হলো ব্লু কালারের মধ্যে একটা, ঠিক আছে।
ব্লুর ভিতরে।
আমি ভিডিওটা বেশি বড় করবো না, আরো কয়েকটা কালার আছে, জাস্ট গো থ্রু করে যাব, ঠিক আছে।
ওকে,
একটা ব্লু কালার, দেন আবার অ্যাশ কালারের মধ্যে আরেকটা আছে,
প্রত্যেকটার ওয়াশই সুন্দর। সিম্পলের ভিতরে সামনে একটু ছিঁড়া ফাটা দেখেন, ডিজাইনটা দেখেন, ব্যাক সাইডটা দেখি।
এই যে আরেকটা, জি ছিঁড়া ফাটার স্টাইলের মধ্যে আর কি। আমাদের কাছে ক্লিনও আছে, ক্লিনটাও আছে, সেটাও দেখাবো, একদম ছিঁড়া ফাটা ছাড়া যেটা আছে, জোস একদম সিম্পলের উপর 1050 টাকা।
এই যে ব্যাক সাইডটা একদম সিম্পল। 1050,
আরেকটা কালার, এটা হলো গিয়ে আরেকটু ডিপের মধ্যে, ব্লু ডিপ, হ্যাঁ ভিতরে প্রত্যেকটা সাপোর্ট দেওয়া আছে।
ডিপের ভিতরে, ভিতরে সাপোর্ট দেওয়া না, কালারফুল সাপোর্ট দেওয়া।
জি খুবই সুন্দর ডিজাইন করা আছে, এখানে স্ক্র্যাচ করা, এখানে হালকা ছেঁড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
রংকশ গ্যারান্টেড প্রত্যেকটা। হ্যাঁ, 1050 টাকা, শুধুমাত্র 1050 টাকা। সাইজ 28 থেকে 36 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
28 থেকে 36।
জি, যাদের যাদের লাগবে ইনবক্স করবেন। আর ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্সের মাধ্যমে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন।
ওকে, অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এই যে লাস্ট আরেকটা কালার আছে, যেটা হলো এটা লাইট ওয়াশের মধ্যে, খুব সুন্দর।
লাইট ওয়াশের ভিতরে
ভিতরে প্রত্যেকটা ওভারলক করা আছে, কেউ টেনশন করবেন না ইনশাআল্লাহ, ঠিক আছে।
প্রত্যেকটাই সাপোর্ট দেওয়া। এটার ব্যাক সাইডটা হবে এরকম।
এই যে ব্যাক সাইডটা, হ্যাঁ সুন্দর ডিজাইন করা আছে এই পাশে।
এর থেকে শুনলাম আরো প্রিমিয়াম আছে।
অবশ্যই আমি এটার মধ্যে যেই 1050 টাকার মধ্যে যেই সলিডগুলো আছে সেটা একটু দেখায় দিই। এর মধ্যে সিম্পলের মধ্যে, মানে ছিঁড়া ফাটা ছাড়া একদম, এই যে
ও মানে সিম্পলের ভিতরে একদম 1050-এর ভিতরে।
একদম ছিঁড়া ফাটা ছাড়া হালকা একটি স্ক্র্যাচ করা আছে।
আচ্ছা,
এই যে ডিজাইনটা দেখেন জাস্ট, খুবই জোস একটা ডিজাইন ওয়াশের মধ্যে।
হালকা হালকা
এই যে ব্যাক সাইডটা খুব সিম্পল।
একদম সিম্পল। ওকে,
যারা সিম্পল নিতে পছন্দ করবেন তারা অবশ্যই এগুলো দেখতে পারেন, এই ডিজাইনগুলো খুবই সুন্দর হবে তাদের জন্য। আরেকটা আছে এই কালারটা,
এই যে একটা, ও এটা আবার একটু গোল্ডেন সুতা দিয়ে কাজ করা।
জি গোল্ডেন সুতো দিয়ে কাজ করা আছে, একটু ক্র্যাক করা আছে এখানে। যাদের পছন্দ জি তারা অর্ডার করে দিবেন।
ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর প্যান্টের, কেমন?
এই যে জোস একটা প্যান্ট। লাস্ট হলো কি আপনার ব্ল্যাকের মধ্যে ওয়াশ একটা প্রোডাক্ট। এই যে এটা কাপড়টা জোস, কাপড়টা ধরে দেখেন একটু, হ্যাঁ মোম পলিশ করা সুন্দর একটা কাপড়।
হ্যাঁ, মোম পলিশ করা একদম। আচ্ছা, এগুলো কত?
এগুলো শুধুমাত্র 1050 টাকা।
1050।
জি, যাদের যাদের লাগবে ইনবক্স করবেন অবশ্যই।
1050। আচ্ছা, 1050 পড়বে।
এবার লাস্টে আমরা যাবো 1350 টাকা কিছু প্রোডাক্টের দিকে।
1350।
জি, আমি এটা তিনটা প্রোডাক্ট রাখছি, চাইলে আরও ডিজাইন দেখানো যাবে। হাই রেঞ্জ বলে আমি বেশি একটা শো করতেছি না এই বিষয়টা।
হ্যাঁ,
একটা এই যে ফার্স্ট কালারটা হলো এইটা, কাপড়টা ধরেন জাস্ট, এটা প্রাইসটা কেন বেশি এটা তাহলে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি।
ওকে, একদম। আসলেই তো ভাই, কাপড় কিন্তু সেই লেভেলের কাপড়।
একদম
এটা আসলে একটা ব্র্যান্ড শপ থেকে নিতে গেলে মিনিমাম কত পড়বে ভাই?
মিনিমাম 3000 টাকা, 2500 থেকে 3000 টাকা লাগবে এটা।
3000। একটু ঘুরান তো দেখি।
এই যে
হ্যাঁ, সিম্পল বা জিনিসটা খুব সুন্দর, কাপড় কোয়ালিটি।
একদম সিম্পল। এই যে ভিতরের লকটা দেখাই দিই, ভিতরটা দেখেন একদম ক্লিন, একদম ক্লিন, কোনো সে নাই এটার উপরে।
হ্যাঁ, ওকে
জাস্ট একদম হালকা করে কিছু ডিজাইন করা আছে, স্ক্র্যাচ করা আছে, এতটুকু।
ওকে, এটা ওয়াশটা এরকম।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে একটু ডিপ, হালকা ডিপ ওটা থেকে।
আচ্ছা, এই একটু মোটা সুতা দিয়ে কাজ করা।
জি সেটাই,
হ্যাঁ, এই যে আমরা যদি পকেটের ডিজাইনটা দেখি, দেখেন এটা কিন্তু চোখে লাগে।
খুবই সুন্দর।
ব্যাক সাইডটা,
এই যে ভিতরের সাইডটা দিয়ে দেখাই, আর এই যে ব্যাক সাইড অ্যাম্বুশ করা, শুধুমাত্র 1350 টাকা।
ব্যাক সাইডটা বাম্বু সেলাই করা। এগুলো কত বললেন?
এটার মধ্যে আরও অনেক কালার অ্যাভেলেবেল আছে, এগুলো চাইলে আপনারা ইনবক্স করবেন, আমি আপনাকে দেখাবো।
1350 টাকা। আচ্ছা, এই যে দাম পড়বে 1350।
এই যে আরেকটা কালার, 1350 টাকা শুধুমাত্র, সেম, খুব সুন্দর, হালকার উপর একদম ই করা আছে, স্ক্র্যাচ করা আছে।
খুব সুন্দর কালেকশন। আচ্ছা,
এই যে ব্যাক সাইডটা
দাম 50।
শুধুমাত্র ১৮৫০ টাকা।
মোটামুটি অনেক কালেকশন দেখলাম। যারা এই ঈদের জন্য কেনাকাটা করতে আপনাদের শপে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
তারা শুধুমাত্র ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ২২৮ নম্বর দোকান, ৫ নম্বর গলি, প্রান্তর 2 বললেই যে কেউ দেখায় দিবে আপনাকে।
আর ঢাকার বাইরে থেকে নিতে চাইলে
ঢাকার বাইরে হোক বা ঢাকার ভিতরে অনলাইনে যারা অর্ডার করতে চান তারা হলে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমরা আপনার অর্ডার হ্যাঁ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকবো ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশে।